হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এটা হচ্ছে tutti Frutti. এখন তরমুজের সময়, এই তরমুজের এই টুটি ফ্রুটিটা বাড়িতে অনেক দিন বানিয়ে তোমরা রাখতে পারবে। তরমুজের যে সাদা অংশটা রয়েছে সেটা ভালো করে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তারপর একটা সসপ্যানের মধ্যে জল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে এবার আমি তরমুজের যে সাদা অংশটা কেটে রেখেছিলাম পিস পিস করে, সেটা দিয়ে এটাকে ভালো করে একটু সেদ্ধ মতো করে নিতে হবে। খুব বেশি সেদ্ধ হবে না, ঠিক এই রকম হবে দেখতে। সেদ্ধটা হয়ে গেছে। সেদ্ধটা হয়ে যাবার পর আমরা এবার এটাকে জলটা ছেঁকে নেব, ছেঁকে একটা বাটিতে নিয়ে নেব। চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো। বাটিতে নিয়ে নেবার পর একটা সসপ্যানে মোটামুটি দু কাপ মতন চিনি দেব আর এক কাপ মতো জল দিয়ে, জলটার পরিমাণ একটু বেশি করে দিতে হবে। শিরাটা পাতলা মতো হবে, খুব ঘন শিরা হলে কিন্তু এটা ঠিক মতন হবে না। শিরাতে ভালো করে এটাকে ফোটাতে হবে, প্রায় মিনিট দশেক থেকে পনেরো মিনিট মতন ভালো করে শিরাতে এটা ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে তারপর এটাকে আবারও আর একটা বাটিতে ছেঁকে তুলে নিতে হবে। ছেঁকে তুলে নিয়েছি আমি, দেখতে পারছো দুটো বাটিতে আলাদা করে নিয়েছি, যেহেতু আমি দুটো কালারের করব। একটার মধ্যে আমি হলুদ রং দিলাম আর একটাতে আমি দেব লাল। সামান্য একটু চিনির শিরা হালকা অল্প করে দিতে হবে, দিয়ে এটাকে এই রঙের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে। রংটা হয়ে যাবার পর, রংটা যখন হয়ে যাবে তখন এটাকে ভালো করে জলটা একদম সম্পূর্ণ ছেঁকে নিতে হবে, একদম শুকনো করে নিতে হবে। শুকনো করে নিয়ে তারপর তোমরা রোদেও দিতে পারো। রোদে রোদে দিলেও একদিন রোদে দিলেই এটা শুকিয়ে যায়, না হলে ফ্যানের হাওয়াতেও রাখা যেতে পারে। তবে রোদে দিলে জিনিসটা ভালো থাকে, একদিন রোদে দিলেই এটা শুকিয়ে যায়। এটা কিন্তু বাইরে রাখা যাবে না, এটা ফ্রিজে রেখে দেবে। দেখেছো দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা তোমরা আইসক্রিম, মিষ্টি, কেক সব কিছুর মধ্যেই ব্যবহার করতে পারো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আসছি আরও নতুন নতুন ভিডিও নিয়ে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।